ওয়েস্টইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ জিতে সবাই যেখানে ফুরফুরে মেজাজে আছেন, সেখানে আমাদের সহকারী কোচ চিন্তামগ্ন আছেন। কিন্তু কেন, তারই ব্যাখ্যা দিলেন দেশে এসে। জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দর্শক, দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজের সাথে টি টোয়েন্টি সিরিজ জিতে সবাই ফুরফুরে মেজাজে আছেন, কিন্তু আমাদের সহকারী coach Salauddin চিন্তামগ্ন আছেন। এ ব্যাপারে সহকারী কোচ সালাউদ্দিনকে প্রশ্ন করা হলে সহকারী coach Salauddin বলেন, যদি টি টোয়েন্টি সিরিজ জিতেও থাকি তবু আমাদের দুর্বলতা রয়েছে। আমাদের অনেক জায়গা আছে যেগুলো তাড়াতাড়ি উন্নতি করতে হবে। আমার মনে হয় না খুব বেশি সময় নেওয়া উচিত, কারণ অপেক্ষা করতে করতে অনেক দিন পেরিয়ে যায়। আমরা এত বছর ক্রিকেট খেলার পর আমাদের একটা স্টেজে আসা উচিত যেখানে আমরা ধারাবাহিকভাবে ক্রিকেট খেলবো। সেটার জন্য আমাদের যে জায়গাগুলো দেখা দরকার সেগুলো তাড়াতাড়ি দেখব। তো সুপ্রিয় দর্শক, মোহাম্মদ সালাউদ্দিনের কথাগুলোতে কি যুক্তি আছে নাকি নেই তা অবশ্যই জানাবেন আমার কমেন্ট সেকশনে। ধন্যবাদ।